আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো সতেরো পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে হিমা, thank you হিমা। আমাদের আগের ভিডিওটিতে ফারুক কমেন্ট করেছে, thanks, welcome Faruk. এখানে এর মধ্যে রয়েছে একটা কোয়েশ্চেন এবং বি এর মধ্যে রয়েছে একটা টেক্সট। প্রথমে চলো আমরা এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নেই। এর কোয়েশ্চেনটাতে বলা হয়েছে, Look at the following pictures and discuss with your partner what you see in them. নিচের ছবিগুলো দেখো এবং তোমার সঙ্গীর সাথে আলোচনা করো যে তুমি সেগুলোতে কি দেখতে পাচ্ছ। এর আনসারে লিখব, I see an advertisement for odd jobs which is circled. আমি একটি অদ্ভুত চাকরির বিজ্ঞাপন দেখছি যা বৃত্তাকারে ঘিরে রাখা। এরপর a man is cleaning the teeth of a crocodile and a woman is collecting the stool of an elephant. এক লোক কুমিরের দাঁত পরিষ্কার করছে আর এক মহিলা হাতির মল সংগ্রহ করছে। এই যে এইটা এবং এইটার মধ্যে। এরপর বিয়ের মধ্যে যে টেক্সটটা আছে, চলো এইটার আমরা অনুবাদ উচ্চারণ দেখে নেই। বিয়ের মধ্যে বলা হয়েছে, Read the text and answer the following questions. অর্থাৎ পাঠ্যটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখান থেকে শুরু। What type of job do you want to have? তুমি কোন ধরনের চাকরি করতে চাও? Is it a highly paid and high profile conventional job most people like? এটি কি একটি উচ্চ বেতনের এবং উচ্চ প্রোফাইলের প্রচলিত চাকরি যা বেশিরভাগ লোক পছন্দ করে? Yes, you can have it. হ্যাঁ, তুমি তা পেতে পারো। It is matter of your choice and an important decision that would help you advance in your life. এটি তোমার পছন্দের বিষয় এবং একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা তোমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। But have you ever thought of other types of jobs out there? Cool, fun, exciting, even strange or weird jobs you never knew existed. কিন্তু তুমি কি কখনো বাইরের অন্য ধরনের চাকরির কথা ভেবেছ? চমৎকার, মজাদার, উত্তেজনাপূর্ণ, এমনকি অদ্ভুত যা বা উদ্ভট চাকরি যার অস্তিত্ব তুমি কখনো জানতে না। What are they? সেগুলো কি? Did you ever wonder who picks up the chewing gum left on a park bench or who assesses whether a piece of furniture is comfortable enough or who constructs glass eyeballs or who farms oysters in the middle of the ocean?
তুমি কি কখনো ভেবে দেখেছ কে পার্কের বেঞ্চে ফেলে যাওয়া চুইংগাম তোলে, বা কে মূল্যায়ন করে যে কোনো আসবাবপত্র যথেষ্ট আরামদায়ক কিনা, বা কে কাচের চোখের বল তৈরি করে, বা কে সমুদ্রের মাঝখানে ঝিনুক চাষ করে? These are all odd, expect unexpected, wild, unconventional, strange or just plain weird jobs and careers. এই সবই অদ্ভুত, অপ্রত্যাশিত, বন্য, অপ্রচলিত, আজব বা স্রেফ উদ্ভট চাকরি এবং পেশা। They are not your traditional career choices, but somebody out there does all these things, gets paid for it, and enjoys life like anybody else. এগুলো তোমার প্রচলিত পেশার পছন্দ নয়, কিন্তু বাইরের কেউ এইসব কাজ করে, এর জন্য বেতন পায় এবং অন্য যে কারোর মতো জীবন উপভোগ করে। There are hundreds of such jobs to take if you want to travel the less taken ways of life. যদি তুমি জীবনের কম পরিচিত পথে ভ্রমণ করতে চাও, তবে নেওয়ার জন্য এমন শত শত চাকরি রয়েছে। You have to decide on several questions. তোমাকে কয়েকটি প্রশ্নের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। What companies will recruit or hire me? কোন কোম্পানিগুলো আমাকে নিয়োগ বা ভর্তি করবে? Do I actually get a paycheck? আমি কি আসলেই বেতন পাবো? What type of education or diploma will I need? আমার কোন ধরনের শিক্ষা বা ডিপ্লোমা লাগবে? Can I make a living doing this? এটা করে কি আমি জীবিকা নির্বাহ করতে পারবো? Your answers to these questions will help draw your career roadmap and help you decide if you are ready to take the challenge. এই প্রশ্নগুলোর উত্তর তোমার কর্মজীবনের পথরেখা আঁকতে এবং তুমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত কিনা তা সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। Decide if you want a change. সিদ্ধান্ত নাও তুমি পরিবর্তন চাও কিনা। A lot of strange jobs also allow you to work part-time or towards a freelancer when it fits your schedule. অনেক অদ্ভুত চাকরি তোমাকে খণ্ডকালীন কাজ করার বা যখন তোমার সময়সূচির সাথে খাপ খাওয়া খাপ খায় তখন একজন ফ্রিল্যান্সারের দিকে যাওয়ার সুযোগ দেয়। এখানে এই যে ওয়ার্ডটা, এটাকে শিডিউল বা স্কেডিউল দুইটাই পড়তে পারো, কিন্তু এটাকে আমেরিকানরা পড়ে স্কেডিউল এবং ব্রিটিশরা পড়ে হলো এইটা শিডিউল।
তারপর this way you can get a taste of freedom, a secondary income and gain experience at the same time. এভাবে তুমি স্বাধীনতার স্বাদ, একটি দ্বিতীয় আয় এবং একই সাথে অভিজ্ঞতা অর্জন করতে পারো। Do you have interests beyond writing memo memos and attending boring meetings? Memo লেখা এবং বিরক্তিকর মিটিংয়ে অংশ নেওয়া ছাড়াও কি তোমার আগ্রহ আছে? If so, you may wonder how you can find a strange job. যদি তাই হয়, তুমি হয়তো ভাবছ কিভাবে একটি অদ্ভুত চাকরি খুঁজে পাওয়া যায়। Hobbies are a good place to start. শখ শুরু করার জন্য একটি ভালো জায়গা। What do you do for fun? তুমি মজার জন্য কি করো? Do you stuff animals, act like Charlie Chaplin or make model cars? তুমি কি পশু স্টাফ করো, চার্লি চ্যাপলিনের মতো অভিনয় করো বা মডেল গাড়ি তৈরি করো? There are people out there working in fields making money off their hobbies. বাইরে এমন লোক আছে যারা মাঠে কাজ করছে, তাদের শখ থেকে অর্থ উপার্জন করছে। Maybe they are testing mountaineering equipment, developing fragrances or saving sea turtles. হতে পারে তারা পর্বতারোহণের জন্য সরঞ্জাম পরীক্ষা করছে, সুগন্ধি তৈরি করছে বা সামুদ্রিক কচ্ছপ বাঁচাচ্ছে। And they are getting paid good wages too. এবং তারা ভালো মজুরিও পাচ্ছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো আঠারো পৃষ্ঠার যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।